দখল উদ্ধার করতে আর দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে না। বছরের পর বছর দেওয়ানি আদালতে আর ঘুরতে হবে না। দখল পুনরুদ্ধারের জন্য এতটা অধিক পরিমাণ কোর্ট ফিসও আর গুনতে হবে না। কেন? কারণ দেওয়ানি আদালতে মামলা করা ছাড়াই, বছরের পর বছর দৌড়ানো ছাড়াই আমরা নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 9 ধারা অনুসারে কিন্তু দখল পুনরুদ্ধার করতে পারবো। কোন ধরনের সম্পত্তি দখল পুনরুদ্ধার করতে পারবো? যখন আমি কোনো সম্পত্তি বায়না দলিল অনুসারে সমস্ত টাকা পরিশোধ করে রেজিস্ট্রি করেছি, কিন্তু আমার রেজিস্ট্রিকৃত বৈধ দলিল থাকা সত্ত্বেও যখন জমির মূল মালিক দলিলদাতা আমাকে সম্পত্তি দখল বুঝিয়ে দিচ্ছে না, তখন এই ধরনের দখল উদ্ধারের জন্য আমাকে আর নতুন করে অধিক টাকা খরচ করতে হবে না দেওয়ানি আদালতে। কারণ কি জানেন? দখল পুনরুদ্ধারের জন্য যে কোর্ট ফিসই গুনতে হয় অধিক তা না, কারণ এই ধরনের মামলা কিন্তু বছরের পর বছর চলে। অনেক সময় দেখা যায় 10 বছর, 30 বছরও চলে যায়। সুতরাং অবশ্যই এখন থেকে আমরা এই ধরনের সমস্যা হলে দেওয়ানি আদালতকে অ্যাভয়েড করব। অবশ্যই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর বিধিমালা যেহেতু পাশ হয়ে গিয়েছে, এই আইনের 9 ধারায় আমরা আবেদন করে নির্দিষ্ট সময়ের মধ্যেই মামলাটা শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী এবং আমার এই চ্যানেলটি ভালো লাগলে, নিত্য নতুন আইনি পরামর্শ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হিসাবে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।